মেয়েটারে ওলা হুতনাইয়া আমি পাইছি।
বয়স হইব 17-18 হইব।
ইবাদি আমি ভুলি হই না।
এই যে বেটি ওলা ওলা করি হাত দিয়া ডাকে।
আসলে এটা একটা রিক্সি জায়গা আর কি। ওখান থাকি রশি বানছে, বান্ধিয়া ওটা লইয়া।
সিলেটের সুবিদবাজার বনকলাপাড়া আবাসিক এলাকার ভেতরের চা বাগানের এই জায়গাটি যেন অপরাধ কর্মকাণ্ডের হটস্পটে পরিণত হয়েছে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, প্রায় কিছুদিন পরপরই এখানে ঘটে ভয়াবহ সব অপরাধ কর্মকাণ্ড।
পাওয়ার লগে দেখি যে গলা একবার ওখান থেকে ওখান পর্যন্ত ওলা মেলাই।
তে বেটি একলাই কাটা লইয়াই হাঁটি হাঁটি আইছে।
অনো একটা ফাঁসি লাগছে, ভিতরে একটা মার্ডার হইছে।
বয়স হইব 17-18 হইব, এরকম বয়স হইব।
এখানে ছিল না?
ওই যে আমি প্লাস্টিকটা এটা ঘুরাইছি, এই যে। এটা ঘুরাইছিলাম, বৃষ্টি পড়তে আসলো। এই যে বেটি ওলা ওলা করে হাত দিয়া ডাকে। ডাকার পরে আমরা পরে সব মানুষরে চিক দিয়া ডাকাইছি, ডাকার জোরো করিয়া যে কেউ আছে তো মরছে না জীবিত আছে, তারে অপেক্ষা করিয়া সবে তুলিয়া উদ্ধার করো। ও পরে সব মিলিয়া গাড়ি তুলিয়া দিছে, আমি লইয়া গেছি।
মেয়েটা এদিক দিক, এদিক থেকে আর কি হাঁটি হাঁটি আর ওই রক্ত, এই গলা কাটা অবস্থায় মেয়েটা এদিক থেকে হাঁটি হাঁটি আর আইয়া যখন অতিরিক্ত রক্তক্ষরণ হইছে, রক্তক্ষরণ হওয়ার পরে আর কি মেয়েটা সেন্সলেস হইয়া ওখানে আইয়া পড়ে গেছে।
আজ সকালেও ছুরিকাঘাতে আহত এক নারীকে এখান থেকে উদ্ধার করে স্থানীয়রা সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানে এখন তিনি চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
আমি জিগাইছি খালি মহিলারে যে কেউ নি তোমারে শয়তানি করি আনিয়া মারছে না কিতা। মহিলা আমারে ইশারায় না করে, কথা তো কইতে পারে না, খালি মাথা হিলাইছে। তা আমি কইলাম, "কে মারছে?" এখন খালি আমি কইলাম, "বাবা নি?" হ্যাঁ, কই বাবা। তারপরে আমি কইলাম, "তোমার বুড়কা কই?" কই যেন এনো মারছে, এনোই আছে, ইশারায় দেখাই দিছে।
এরপরে সিএনজি দি তাৎক্ষণিক, যেখানে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স আনা লেট হয়ে যাব, তাৎক্ষণিক একটা সিএনজি ওবা দেখি আর ও সিএনজি দিয়া তারারে দিয়া উসমানী মেডিকেল পাঠানো হয়েছে। আর বাবার নাম্বার ডাক্তারের কাছে লিখিয়া দিছে, ইভেন ডাক্তারে পুলিশের কাছে দিছে, বাদে পুলিশে এটা যে করে আর কি। এটা আসলে মানে দিনও দুপুরে অনেক সময় রিক্সি থাকে আর কি, প্রায় ছিনতাইয়ের শিকার তারা হয়।
এই রোডটা?
এই রোডে প্রায় ছিনতাই।
এটা এখান থেকে? এটা কোন দিকে গেছে রোডটা?
এই রোড লাক্করতলা স্টেডিয়াম পর্যন্ত যাওয়া যায় এই রোড দিয়া।
আর এই রোডটা কোন দিকে গেছে?
এই রোড হইলো গিয়া গোয়াবাড়ির এই যে কি বাড়ির যে ছাত্রাবাস, ছাত্রাবাসের ও এদিকে বার হইছে গিয়া আর কি।
সকাল কয়টার দিকের ঘটনা এখানে?
কয়টার দিকের বাসায় 8টার দিকে হইব।
প্রশাসনরে বিশেষ করে রিকোয়েস্ট করমু, যেহেতু এখন নতুন ডিসি, নতুন পুলিশ কমিশনার, নতুন ওসি স্যার আইছইন আমরার এয়ারপোর্ট থানার, সবর দৃষ্টি আকর্ষণ করে কইমু যে বিশেষ করে এই সাইডটারে একটু যদি আলাদাভাবে মূল্যায়ন করইন, তাইলে আমি মনে করি এটা পর্যটন এলাকা, পর্যটন বহুল এলাকা, বাগান আছে, চতুর্দিকে মানুষ আসা যাওয়া করে। আমি মনে করি তারা যদি একটু সুনজর দেয়, ইনশাল্লাহ আমরা এই সাইডে এই ধরনের অকারেন্স ঘটতো নায়।